মানে হাতিয়ার নিয়ে ঘুরতে হবে আর কি।
কি নাম?
হোপফুলি কোনো একটা ল আসবে যেটাতে ধর্ষকদের খুব কড়া শাস্তি পাবে, যাতে এই ঘটনাগুলি কম হয়। আর ঘরে মা যদি বলে যে তুই কোথায় আছিস, আমি হসপিটালে ঢুকে গেছি, সেফ আছি, সেটা আর কি বলতে পারবো আমি? একদমই বলতে পারবো না। সেটা বলাটা আমাদের মুখ্যমন্ত্রী যিনি নিজেই প্রোটেস্ট বার করেছেন, কার এগেনস্টে আমরা জানি না। ছেলেদেরকে বলবো তোরা আমাদের দিকে তাকাস না, আমরা কি বেরোবো না? এরকম তো আমরা রুমে কোনো লক থাকে না, কোনো শোয়ার জায়গা থাকে না। আমরা এইখানে দাঁড়িয়ে একটা হসপিটালের ভেতরেও যদি আমাকে ভাবতে হচ্ছে যে আমার সেফটি এখানে নেই, তাহলে ভাবুন যে জিনিসটা কত দূর অব্দি পৌঁছেছে। গোটা দেশ বিদেশ চারিদিকে প্রতিবাদ উঠেছে, চারিদিকে প্রোটেস্ট হচ্ছে। এটা নিয়ে আর কিছু বলার মতো কোনো ঘটনাই নয় যে আমাকে বলতে হবে, because এটা হওয়া উচিতই ছিল না প্রথমত। তাই এটাতে কিছু বলার নেই যে আমরা প্রোটেস্ট করছি, হোপফুলি এটার কোনো একটা সমাধান হবে। আমাদের মুখ্যমন্ত্রী যিনি নিজেই প্রোটেস্ট বার করেছেন, কার এগেনস্টে আমরা জানি না, তিনি হোপফুলি আমাদেরকে বিচার দেবেন। চিফ হাইকোর্টের উনি খুবই ভালোভাবে কেসটাকে হ্যান্ডেল করছেন, হোপফুলি উনি আমাদের সমাধান দেবেন। Because আর কিভাবে সমাধানের জন্য আমরা খুঁজবো, সমাধান চাইবো আমরা জানি না, এটাই আমরা খালি করতে পারি, এর বাইরে আর কি করবো? ছেলেদেরকে বলবো তোরা আমাদের দিকে তাকাস না, আমরা কি বেরোবো না? এরকম তো আমরা করতে পারবো না। এরকম হতেই থাকছে আর আমরা বেরোতেই থাকছি। ল আসবে যেটাতে ধর্ষকদের খুব কড়া শাস্তি পাবে, যাতে এই ঘটনাগুলি কম হয়। কিছু বলার আর
আপনি একজন ডাক্তার, একজন ডাক্তারের মৃত্যু মানে জিনিসটা কিভাবে দেখছে?
হ্যাঁ, জিনিসটা খুবই ভয়ানক বলবো। প্রত্যেক রাতে ঘরে মা যদি বলে যে তুই কোথায় আছিস, আমি হসপিটালে ঢুকে গেছি, সেফ আছি, সেটা আর কি বলতে পারবো আমি? একদমই বলতে পারবো না। সেটা বলাটা আমার আর কোনো যুক্তিই থাকবে না। কত রাত আমাদের সত্যি রেসিডেন্ট রুমে কোনো লক থাকে না, কোনো শোয়ার জায়গা থাকে না। আমরা আমাদের ছেলে কলিগদের সাথেই শুই, আমরা কোনোদিনও ভাবি না যে আমাদের কিছু হবে। সেইখানে দাঁড়িয়ে একটা হসপিটালের ভেতরেও যদি আমাকে ভাবতে হচ্ছে যে আমার সেফটি এখানে নেই, তাহলে ভাবুন যে জিনিসটা কত দূর অব্দি পৌঁছেছে। যে আমাকে একটা, আমি বলছি মানে গ্রামের দিকে আমি না হয় ছেড়েই দিলাম, কিন্তু একটা এডুকেটেড জায়গায়, একটা সিকিউর জায়গায়, সেখানেও যদি ছেলেরা সিকিউরিটি দিতে পারছে না, আর কি করা যেতে পারে? নিজেদেরকেই মানে হাতিয়ার নিয়ে ঘুরতে হবে আর কি।
কি নাম আর কোন হাসপাতালে ডাক্তার?
আমি ডক্টর ঐতিহ্য রায়, আইকিউ সিটির থেকে পাস আউট, এখন আমি চার্নক হসপিটালে কাজ করছি কলকাতায়।
বেশি বলবো না, একটাই জিনিস বলতে চাই। আমার আগে দিদি যেটা বলে গেল যে আজ যারা কাজটা করেছে, আমি এতদিন মাকে বলতে পারতাম যে মা আমি হসপিটালের ভেতরে আছি, আমি রিসেন্টলি ডাক্তার হয়েছি, যে আমি হসপিটালের ভেতরে আছি, আশা করছি সেটা গিভেন থাকে যে আমি সেফ থাকবো, কিন্তু রিসেন্ট ঘটনাতে সেটাও আর নেই, সেফ নেই। তো এটাই আমি বলবো যেটা দিদি বলে গেল, যে ভাববেন না যে ছেলে মেয়েকে পড়িয়ে দিলাম মানে education is the end of it. Please শেখান, প্লিজ বোঝান ছোটবেলা থেকে যে কিভাবে বিহেভ করতে হয় একটা মানুষকে, কিভাবে বাইরে মেয়েদের সামনে নিজেকে কন্ট্রোল করতে। আমি সেটা বলতে বাধ্য হচ্ছি because apparently control করতে পারে না আজকালকার ছেলে মেয়ে। সেটা সে ডাক্তারই হোক কি প্রিন্সিপালই হোক, কেউই না। প্লিজ প্লিজ ভালো মানুষ করুন, যেটা বলে গেলেন দিদি একটু আগে, because education is not the end of it as we can see it. Please, এটাই বলার ছিল আমার।